আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আর ঈদ বয়ে আনুক আপনার সকলের জীবনের অনাবিল সুখ ও শান্তি সমৃদ্ধি। আজকে আমি আপনাদের সামনে আসার উদ্দেশ্য হলো যে আমাদের সামনে কুরবানির ঈদ চলে এসেছে, ঈদ উল আজহা। ঈদ মানে মানুষের জন্য, মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধ আনন্দ বয়ে আনে। ঈদ উল আজহার মধ্যে একটা যেমন আনন্দ রয়েছে, তেমনি ঈদ উল আজহার মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পালন করেছিলেন, যেটা তার জীবনের একটা করুণ ইতিহাস ছিল। সেই করুণ ইতিহাসটাকে তিনি প্রকাশ করেছিলেন ওনার নিজের সন্তানকে কুরবানির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ঈদুল আজহার তাৎপর্য ও গুরুত্ব ফজিলত জানি না, তারা কিন্তু আসলে বিষয়টা অনুধাবন করতে পারে না। ঈদুল আজহার কিন্তু একটা গুরুত্ব রয়েছে, কারণ নিজের সন্তানকে কুরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে চেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। সে থেকে কিন্তু আমাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে। নিয়তকেও সহি করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছে সূরাতুল হজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করছেন, লাইয়ানা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যে কুরবানি করো, এই কুরবানির পশুর যে গোশত বা রক্ত রয়েছে সেগুলো কিন্তু আমার কাছে পৌঁছে না। আমি আল্লাহ তাআলার কাছে যেটা পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা, তোমাদের নিয়ত, আপনার নিয়তকে সহি করতে হবে। কুরবানির গোশত তো আপনিই খাবেন, আমি খাবো, সকলেই খাবে, তথাপি আপনি আমি আমার নিয়তটাকে সহি করতে হবে, খালেস করতে হবে। আর খালেস নিয়তের আমল যদি অল্প হয়, আল্লাহ রাসূল বলেছেন আরেক হাদিসের মধ্যে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেছেন যে তোমার নিয়তকে খালেস করলে অল্প আমলের দ্বারা আপনি আমার নাজাত পাওয়া যথেষ্ট হবে। সুপ্রিয় দর্শক, কুরবানির অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে একটা ফজিলত হলো যে ব্যক্তি সহিহ নিয়তে আল্লাহর জন্য কুরবানি করবে, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন এই পশুর দ্বারা আল্লাহ তাআলা আপনি আমার নাজাত দান করবেন। এবং এই পশুর মধ্যে যে পরিমাণ রোমা রয়েছে, যে পরিমাণ পশম রয়েছে, সেই প্রত্যেকটা পশমের বিনিময়ে কিন্তু আপনি আমি সওয়াব পাচ্ছি। এই জন্য সুপ্রিয় দর্শক, আমি কুরবানি করব শুধু লি ওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য করব, নিয়তকে সহি করব, খালেস করব। কুরবানির পশুটা দেখতে সুন্দর হওয়া চাই, কুরবানির জায়গায় যেতে চাই, যেখানে সে হাইটে যেতে পারে এরকম পশু হওয়া চাই, সুন্দর একটা পশু হওয়া চাই এবং আপনার নিয়তটা খালেস হওয়া চাই। এটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছবে। আল্লাহ তাআলা রক্ত মাংস কিছুই চান না, আল্লাহ তাআলা শুধু মানুষের, আল্লাহ বলেছেন তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়াটাই আমার কাছে পৌঁছে। এই জন্য সুপ্রিয় দর্শক, আমি বলবো আমরা যারা কুরবানি দিচ্ছি আমরা যেন আল্লাহর আল্লাহর জন্য হয় এবং খালিস নিয়তে হয়। গরিবদেরকেও সহযোগিতা করা, আপনার কুরবানির পশু থেকে যে গোশত হবে সেখান থেকে আপনিও খাবেন, গরিবদেরকেও দিবেন, কারণ সারা বছর তারা গোশত কিনতে পারে না, এই কুরবানির মাধ্যমে তারা আপনার আমার আশা করে। এই জন্য গরিবদের মধ্যেও কিছু বন্টন করা চাই। তাহলে আসুন আমরা কুরবানির তাৎপর্য, ফজিলত, গুরুত্ব জেনে আমরা কুরবানি করি, নিয়তকে খালেস করি, এ বলে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা বলে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।